রাজধানীর শহর প্যারিসের খ্যাতি ভালোবাসার শহর হিসেবে। স্বভাবতই ভালোবাসা দিবসের আয়োজনও কমতি থাকে না এখানে। ২০১৫ সাল পর্যন্ত দর্শনার্থীরা প্যারিসের lovelock ব্রিজে তালা আটকে চাবি ছুড়ে দিতেন সিন নদীতে। পরে এখানে তালা লক করা নিষিদ্ধ ঘোষণা করা হলে প্রেমপিয়াসী জনতারা শহরের অন্য একটি ব্রিজ বেছে নেন। রাজধানী শহরের বাইরে ভিলেজ অফ সেন্ট ভ্যালেন্টিনকে প্রতি বছর ভালোবাসা দিবস হিসেবে সাজানো হয় মনোরমভাবে। এছাড়া ভালোবাসা দিবসে কার্ড আদান প্রদানের রীতির জন্মদাতাও france. আজ বিশ্ব ভালবাসা দিবস, সেন্ট valentine's day. প্রেমিক প্রেমিকা শুধু নয়, নানা বয়সের মানুষের ভালোবাসার বহুমাত্রিক রূপ প্রকাশের আনুষ্ঠানিক দিন আজ। এই ভালোবাসা যেমন মা বাবার প্রতি সন্তানের, তেমনি মানুষে মানুষে ভালোবাসাবাসীর দিনও। কিন্তু শুধু একটি দিন ভালোবাসার জন্য কেন? কেনই বা আজকের এই দিনটিকে ভালোবাসা দিবস হিসেবে বেছে নিয়েছে মানুষ? ইতিহাসবিদদের মতে প্রাচীন দুটি রোমান প্রথা থেকে এই আয়োজনের সূত্রপাত। খ্রিস্টান পাদ্রী ও চিকিৎসক ফাদার সেন্ট ভ্যালেন্টাইনের নাম অনুসারে দিনটির নাম করা হয় valentine's day. ২৭০ খ্রিস্টাব্দের ১৪ ফেব্রুয়ারি আহত সেনাদের চিকিৎসার অপরাধে সেন্ট ভ্যালেন্টাইনকে মৃত্যুদণ্ড দেন খ্রিস্টান বিরোধী রোমান সম্রাট ক্লাউডিয়াস গথিকাস। মৃত্যুর আগে ফাদার ভ্যালেন্টাইন তার আদরের একমাত্র মেয়েকে একটি ছোট্ট চিঠি লেখেন, যেখানে তিনি নাম সই করেছিলেন ফ্রম your Valentine. Saint ভ্যালেন্টাইনের মেয়ে এবং তার প্রেমিক মিলে পরের বছর থেকে বাবার মৃত্যুর দিনটিকে valentine's day হিসেবে পালন করা শুরু করেন। পরের দিনটি বিশেষভাবে পালন করার রীতি ক্রমে সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। এছাড়া valentine's day সর্বজনীন হয়ে ওঠে আরও পরে, প্রায় ৪০০ খ্রিস্টাব্দের দিকে। দিনটি বিশেষভাবে গুরুত্ব পাওয়ার পেছনে রয়েছে আরও একটি কারণ। সেন্ট ভ্যালেন্টাইনের মৃত্যুর আগে প্রতি বছর রোমানরা ১৪ ফেব্রুয়ারি পালন করত জুনো উৎসব। রোমান পুরাণের বিয়ে ও সন্তানের দেবী জুনোর নাম অনুসারে এর নামকরণ হয়েছে। এদিন অবিবাহিত তরুণরা কাগজে নাম লিখে লটারির মাধ্যমে তার নাচের সঙ্গীকে বেছে নিত। ৪০০ খ্রিস্টাব্দের দিকে রোমানরা যখন খ্রিস্টান ধর্মাবলম্বীতে পরিণত হয়, তখন জুনো উৎসব আর সেন্ট ভ্যালেন্টাইনের আত্মত্যাগের দিনটিকে একই সূত্রে গেঁথে ১৪ ফেব্রুয়ারি valentine's day হিসেবে উদযাপন শুরু হয়। কালক্রমে এটি সমগ্র ইউরোপ এবং ইউরোপ থেকে সারা বিশ্বে ছড়িয়ে পড়ে।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।